আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহ। বন্ধুগণ, বিরহ কবিতা বিরহ কলম ও কণ্ঠে আমি ডাক্তার গোলাম রহমান ব্রাইট। আমার পুরো অস্তিত্ব জুড়ে বিরহ ব্যথা ভরা, ফুরিয়ে এলো অযুত স্বপ্ন বিষাদে মাখা ধরা। বিনিদ্র রাতে বর্ণিল স্বপ্নে অদৃশ্য হবে তারা, খাঁচার পাখি আকাশ ছবে বইবে অশ্রুধারা। বিরহী সুরে বিজন দেশে হৃদয় খুলে গাই, কুহকি ক্ষণে গচ্ছিত রাখা মুহূর্তগুলো পাই। মসৃণ স্বরে বিরহ গাথা সইতে যেন পারি, শান্তির নীড়ে অতৃপ্ত মুখ যন্ত্রণা বুকে ভারী। জমাট বাঁধা চিন্তার ভাঁজে বিবর্ণ কাটা ভরা, আশার আলোবর্তিকা হয়ে ফেরাবে শান্তি ধরা। বিস্ময়ে ভরা আধারে আলো, মেঘের ফাঁকে চাঁদ, কোমল কান্না অঝরে ঝরে, মানে না কোনো বাদ। অচেনা নদী স্রোতের সাথে জীবন তরী গাথা, অনন্তকাল ছুটছে ছুটে হিসাব ছাড়া খাতা। বেদনা ছুঁয়ে আকণ্ঠ ধুয়ে দুফোঁটা জল চোখে, ঘুমের ঘোরে অমোঘ টানে জীবন গেল শোকে। ভোরের পাখি বাউল হয়ে কানের কাছে বলে, উত্তাল স্রোতে মাঝির তরি কেমন করে চলে।